মিঠাই ধারাবাহিকের সময় থেকে দুই বাংলার ক্রাশ, যাকে বলে একেবারে বং ক্রাশ হয়ে উঠেছিলেন আদৃত রায়। রূপ, অভিনয়, গানের গলা সব মিলিয়ে মানুষের মনে পাকাপাকি জায়গা করে নিয়েছিল আদৃত। মিঠাই ধারাবাহিকের শেষের দিকে এসে হলো এক গণ্ডগোল, দিদিয়ার সাথে ভাইয়ের প্রেম আজও মেনে নিতে পারেনি দর্শক মহল। দু হাজার চব্বিশের শুরুতেই আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তীর বিয়ের খবরও মিলেছিল, তবে সেই সময় দুজনেই তা হাওয়ায় উড়িয়ে দেন। কিন্তু অনেকেরই দাবি আদৃতের পাগল প্রেমী রিলিজ করার পর হয়তো দুজনে যেতেও পারেন ছান্নাতলায়। সম্প্রতি কৌশাম্বী এসেছিলেন রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানে। সেখানেই রচনা বন্দ্যোপাধ্যায় প্রেম নিয়ে প্রশ্ন করে একেবারে পাগল করে দেন ফুলকির পারমিতাকে। কৌশাম্বীকে দেখেই রচনা বলে ওঠেন, সোশ্যাল মিডিয়ায় কৌশাম্বীর প্রচুর খবর পাই আমি। মিঠাইয়ের পর থেকে ও একটু বেশিই ভালো আছে, অবসর সময় গান শুনছে, খুব গ্লো করছে। রীতিমতো লজ্জায় পড়ে যান কৌশাম্বী। রচনাকে উদ্দেশ্য করে বলে ওঠেন, এসব তুমি কি করছো বলো তো? তবে রচনা অবশ্য ছাড়ার পাত্রী নন, বলতে থাকেন, খুব জলদি দিল্লিকার লাড্ডু খেতে চলেছ? এরপর কৌশাম্বীর থেকে জবাব আসে, মনের মানুষ আছে মনেতেই। রচনা সবশেষে কৌশাম্বীর কাছে জানতে চান, বাড়ির লোক জানে? তাতে ঘাড় নাড়েন অভিনেত্রী। মিঠাইয়ের সেটে শুরু হয়েছিল কৌশাম্বী আর আদৃতের প্রেম। এমনকি এই প্রেম নিয়ে কম গন্ডগোল হয়নি। রীতিমতো কৌশাম্বী আর আদৃতের কথা বন্ধ ছিল মিঠাইয়ের নায়িকা সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে। একে অপরকে সামাজিক মাধ্যম থেকে আনফলো করে দেন তারা। সৌমিতৃষার অনুরাগীরা আদৃতের সঙ্গে সম্পর্কে জড়ানোয় রীতিমতো আক্রমণ করত কৌশাম্বীকে, ট্রোল চলত নোংরাভাবে। তবে মিঠাই সিরিয়াল শেষ হওয়ার পর সেই রেশ অনেকটাই কমেছে। আজকাল দুজনে একসঙ্গে টুকটাক ছবিও দেন। কদিন আগেই জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডে সেরা যা হিসেবে পুরস্কৃত হয়েছিলেন কৌশাম্বী। আর ট্রফি হাতে হবু বউয়ের ছবি ইনস্টা স্টোরিতে ভাগ করে নিয়েছিলেন আদৃত।